গত ১৫ বছরে সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতনের কোনো বিচার হয়নি বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তদন্ত কমিশন গঠন করে সকল সংখ্যালঘুদের উপর এসব ঘটনার বিচারের আহ্বান জানিয়েছেন তিনি। ওমর ফাহিমের রিপোর্ট।
জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর গুলশানে বিএনপির কার্যালয়ে বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ সদস্যদের সঙ্গে মতবিনিময়। ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আপনাদের সকলকেও জানাই আন্তরিক শুভেচ্ছা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সভায় হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের বক্তব্য তুলে ধরেন।
আমরা আপনাদের কাছে থেকে সুরক্ষিত থাকতে চাই এবং বেঁচে থাকতে চাই।
এ সময় সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতনের নিন্দা জানিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার প্রতি জোর দেন তারেক রহমান।
2012 সালে রামু বৌদ্ধ মন্দিরের হামলা বলি আমরা যদি, অথবা 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের হামলা সহ দেশের কোথাও কোনো একটা হামলারও কিন্তু বিচার হলো না। ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি, অবাঙালি, বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংশয়বাদী বাংলাদেশের প্রতিটি নাগরিকের একমাত্র গর্বিত পরিচয় আমরা সকলে বাংলাদেশ।
অনুষ্ঠানে ৫ আগস্টের পর ঘটে যাওয়া সাম্প্রদায়িক হামলার বিষয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পরিবর্তনের ফলে যেটুকু ঘটেছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক, সেটা কোনো সাম্প্রদায়িক নয়।
সভায় ধর্মবর্ণ নির্বিশেষে একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ার আশাবাদ ব্যক্ত করেন বক্তারা।
এই বাংলাদেশের কল্যাণ ফ্রন্টকে বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য তার ভূমিকা।
ওমর ফাহিম, Ekushey television, Dhaka.